ফোন করার আর সময় পায় না, বাইকটা নিচ্ছে, বাইকটা পুরো কেটে গেল আমার।
আমার স্বামীকে পুলিশ মেরে ফেলেছে স্যার।
পুলিশি হেফাজতে থাকাকালীন মৃত্যু হলো এক যুবকের। হাসপাতালের বাইরে কান্নায় ভেঙে পড়লেন মৃতের স্ত্রী। বাড়ি ফিরে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তিনি। ঘটনাটি নদিয়ার কল্যাণী থানা এলাকার। জানা গেছে, মৃত যুবকের নাম তপন মণ্ডল, বাড়ি কল্যাণী পুরসভা চার নম্বর ওয়ার্ডে। পেশায় টোটো চালক ছিলেন তপন। বুধবার কল্যাণীর পাঁচের পল্লী এলাকায় সে টোটো নিয়ে গিয়েছিল। সে সময় স্থানীয় কিছু বাসিন্দা তার বিরুদ্ধে চুরির অভিযোগ তুলে গাছে বেঁধে রেখে মারধর করেছিল। পরে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। এদিকে মৃত যুবকের স্ত্রীর অভিযোগ, থানায় নিয়ে গিয়ে তাকে ফের বেধড়ক মারধর করেছে পুলিশ। আর পুলিশের মারেই নাকি মৃত্যু হয়েছে তপনের, এমন ভয়ঙ্কর অভিযোগ করছেন মৃতের স্ত্রী। শুধু তাই নয়, একজন পুলিশ কর্মী নাকি তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছেন বলেও তিনি অভিযোগ করেন। যদিও এই অভিযোগের কোনো সত্যতা যাচাই করেনি protibadi awaj। অভিযোগকারিণী মহিলা বলেন, থানা থেকে বের করে যখন তাঁর স্বামীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন চিকিৎসকরা তাঁর স্বামীকে মৃত বলে ঘোষণা করেন। যদিও পুলিশের মারের কারণেই থানাতে স্বামীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন তপনের স্ত্রী। ঠিক কী তাঁর অভিযোগ শুনুন।
আমার স্বামীকে পুলিশ মেরে ফেলেছে স্যার। আমার স্বামী সকালে টোটো নিয়ে বেরিয়েছে, আর বাড়ি আসেনি। আমরা থানায় গেছি খোঁজ করতে, ওইখানে গিয়ে বললাম, বললো কি নাম? আমি বললাম তপন মন্ডল। বলে দেখেন তো ওই যে নাকি আমার স্বামী মরে এরকম পড়ে রয়েছে, পুলিশ পিটিয়ে মেরে ফেলেছে। হ্যাঁ, থানার মধ্যে বারান্দায় ফেলানো। হ্যাঁ, আমার স্বামী টোটো চালায়, টোটো নিয়ে এগারোটার সময় বাড়ির থেকে বেরিয়েছে। আমরা সারা থানায় গেছি ছটার সময়। গিয়ে দেখি, আমি বললাম স্যার যে আমার স্বামী সকালে বেরিয়েছে টোটো গাড়ি নিয়ে, আসেনি এখনো। বলে কি না? আমার বললাম তপন মন্ডল। বলে দেখেন তো ওইটা নাকি। গিয়ে দেখি ওরা মেরে ওরা জ্ঞান অন্য তখনই মরে গেছে। আমরা ভাবছি বসে রয়েছে এরকম বারান্দা এরকম করে, কোনো সারা শব্দ নেই আমাদের। আমি একটু কাছে যাচ্ছিলাম, আমার বলে কাছে যাবেন না, দূর থেকে দেখুন মেয়ে কান্না করছে, আমি কান্না করছি, আমার শাশুড়ি কান্না করছে। আমাদের সামনে যেতে দেয়নি, বলে বসেন, যে স্যার এই করেছে সে আসুক। আমি বললাম ওর সাথে তো গাড়ি ছিল, গাড়িটা কোথায়? বলে ওইখানে চুপ করে বসেন। আমাকে গরম দেখিয়ে বললো। ওইখানে ম্যাডাম ছিল যে সিকিউরিটি গার্ড, মানে গার্ডম্যান, ওই ম্যাডাম আমার বললো কি, আমি বললাম ম্যাম কখন আসবে স্যার? বললো আপনি ওইখানে নাম্বার আছে, ওইখান থেকে ফোন করুন। আমি নাম্বার নিয়ে ফোন করেছি স্যারকে, উনি আমাকে একটা খিস্তি দিয়ে ফোনটা কেটে দিল। বলে এইসব স্বামীকে আবার ছাড়তে জঘন্য একটা ভাষা দিয়ে আমার কান।
কোন অফিসারের বিরুদ্ধে অভিযোগ?
অফিসারটার নাম সঠিক জানি না, রাজকুমার বিশ্বাস না রাজদীপ বিশ্বাস যেন, ওই বিশ্বাস উনি।
রাজকুমার বাবু, রাজকুমার। হাসপাতালে কারা নিয়ে গেল?
হাসপাতালে আমরা ওখানে বসে রয়েছি, এক ঘন্টা ছিলাম, তখন ওরা কিছু বলে না। এখন দেখে ওনারা সব সামনে গিয়ে ওরা ঘেরাও করে ধরেছে। মেয়ে বলছে মা বাবা মনে হয় মরে গেছে, ওরা তো পুলিশ, সব পুলিশ ওইখানে গেছে, গ্রিলটা আটকে দিল। আমাদের বলে ওখানে বসেন, চুপ করে চেয়ারে বসেন, নাহলে বাইরে যান, এখন বাইরে যান, অন্য সব স্যার আসবে। এই বলে আমাদের বাইরে বার করছে। আমরা তাও বাইরে যাইনি, বারান্দায় দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে দেখি ও তখন আর নেই। তারপর ওরা দেখি অনেকক্ষণ পর কানাঘুষি করছে, হসপিটালে নিয়ে যেতে হবে। এবার আমি বলছি কি স্যার ওর কি খুব সিরিয়াস অবস্থা? ওই ম্যাডাম বললো বমি করেছিল, পুলিশে মারতে মারতে ওকে বমি করেছে, তখন ওরা হসপিটালে নেয়নি, ও বমি।
আপনাদের সামনে হাসপাতালে, আপনাদের সামনে
হ্যাঁ আমরা বাইরে ছিলাম, আমরা এই পুলিশ গেটের কাছে গাড়ি দাঁড় করেছে, আমরা বাড়ির না, আমি মেয়ে শাশুড়ি, আমার স্বামী ফোন করছি, বলছে যে ওকে ওই ওনারাই বলছে যে থানায় এসে নিয়ে যেতে, পুলিশের কাছে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি বললাম একটা একজনকে বললাম স্যার ওর কি সিরিয়াস অবস্থা, ওর থানায় নেবে এসে নেবে হসপিটালে? বলে হ্যাঁ। তখনই আমরা ওকে দেখি এরকম ঝুলিয়ে নিয়ে এসছে, ওর সব শরীরে সব, ও দাঁড়াচ্ছে না। মেয়ে বলছে মা বাবা নেই।
আপনাদের বাড়িতে খবর দিয়েছিল পুলিশে? কি খবর দিয়েছে আপনাদের? না তারা পুলিশ
না পুলিশে দেয়নি, একজনা দিয়েছিল, একজনা দিয়েছে, ও পুলিশ ওইখানে নিয়ে পুলিশ এই মেরে ফেলেছে ওকে, রাস্তায় বসেই মেরেছে।
কি কোথা থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে এসেছিল?
হ্যাঁ পাঁচ নম্বর থেকে নিয়ে এসছে, ওইখান থেকে আনার সময় মেরেছে।
পাঁচ নম্বরে কারা কাউকে কারা ধরেছিল?
না আমরা দেখিনি তো, আমরা বাড়িতে ছিলাম, ও ওইখানেই ছিল। পুলিশে মেরে ওইখানে ওরা ওইখানে রেখে দিয়েছে, ও ও তখনই মরে গেছে। পুলিশ কোনো হ্যাঁ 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 আমি তা জানি না, আমরা তো গিয়ে দেখি ও ওরকম নেই ও শরীরে।
ওকে যে উদ্ধার করে নিয়ে এলো, তখন কি মারধর অবস্থা উদ্ধার করেছে? স্বামীর নাম কি?
তপন মন্ডল। আমি পুলিশের উপযুক্ত শাস্তি চাই, আর পুলিশের উপযুক্ত শাস্তি চাই।
ও থানা অভিযোগ করবেন?
যে স্যার আমার স্বামীকে উদ্ধার করেছে সেই মেরেছে আমার স্বামী। বলে কেন? আমি বললাম, আমি বললাম এরকম। তপন বলো কে? তপন মন্ডল। আমি বললাম ওরকম স্বামীকে সাথে নিয়ে থানায় এসছেন ছাড়ানোর জন্য, এই বলে ফোনটা কেটে দিয়েছে। ওই জয়জি রাজকুমার নাকি বিশ্বাস, উনি, ওনার নাম্বারটা আমার এখানে আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।